সেই নির্বাচনের তারিখটা যদি ঘোষণা করা হইতো, আমরা কিন্তু আমাদের পার্টির মহাসচিব, আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা সবাই বলেছিল নির্বাচনের তারিখ ঘোষণা করুন, কারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে। কারণ ফেসিবাদ 17 বছর ছিল, আর একটি ভোটও হয়নি, মানুষ ভোট দিতে পারেনি, মানুষের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাটা পূরণ করতে পারেনি। সেই জন্যই আজকে এই দেশে অনেক বক্তাই বলছেন, দেশের আজকে অস্থিতিশীল পরিস্থিতি, ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানুষ কিন্তু অনেক কষ্টে আছে। সেদিন আমি গত কয়েকদিন আগে আর টিভির একটি জরিপে দেখলাম যে খুব শীঘ্রই দেশের 20 থেকে 25% মানুষ গরিবের দারিদ্র সীমায় চলে আসছে। এটি আসার কারণটা কি? এই কথাগুলো কেন আসলো? একটি কারণ, তার অনির্বাচিত সরকার থাকলে কোনো দেশের উন্নতি হয় না। যে আজকে বিনিয়োগ নাই, বাণিজ্য নাই, কোনো ক্ষেত্রে আজকে দেখবেন অফিস কাছে যান, কোনো অফিসে কোনো সচিবরা সঠিক মতো অফিস করে কিনা আমার সন্দেহ হয়। আসলো 11টা 12টার দিকে, ঠিক আছে, রুটিন ওয়ার্ক, ফাইল কোনো রকম সই গেছে, চলে গেল, কারণ কেউ তাই দায়িত্বটা নিচ্ছে না। প্লিজ আপনারা কেউ কথা বলেন না, কেউ কথা কাজ করছে না, কারণ সবাই দায়িত্ব এড়িয়ে যাচ্ছে, মনে করছে যে ঠিক আছে নির্বাচন হোক, নির্বাচনের পরে যে সরকার আসবে তাদের সাথে আমরা কাজ করব। আজকে এই যে সমস্যাটা অ্যারেঞ্জ হয়েছে, আজকে নির্বাচন নিয়ে কেন এত কথা, যে যদি আল্লাহ রহমতের পৃথিবীর কোনো শক্তি নাই, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এই কথাটা কেন আসবে ভাই? কেন আসবে এই কথাটা? আমার প্রশ্ন এটা। আসবে নির্বাচন, নির্বাচনের হবে, আপনারা তারিখ ঘোষণা করবেন, নির্বাচন হবে, নির্বাচনে মানুষ জনগণ ভোট দেবে। জনগণ তো একটি চায় একটা নির্বাচিত সরকারকে। আজকে আপনারা দেখেছেন এই যে ডাকসু নির্বাচন নিয়ে কথা বলে, এই যে ডাকসু নির্বাচন আজকে আমাদের এই যে দাদা বসে আছেন, আমরা তো তখন ছাত্র ছিলাম, এই যে দাদা ডাকসু নির্বাচনে তার দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল, সে সুন্দরভাবে সেটা পালন করেছিল। ডাকসুর বিবি আমানুল্লাহ আমান, খায়রুল মুকর, তখন অনেক ঘটনা আজকে আমাদের ওই বিশেষত ওবায়দ ভাই ছিলেন, ওবায়দ ভাই জানেন সে অনেক ঘটনা ঘটিয়েছিল, যারা এখানে পুরাতন আছে, ওই যে আনোয়ারও জানে কি কাহিনী হয়েছিল। তারপরে তো ছাত্রদল বিপুল ভোটে জয় আসলো, একটার পর একটা ডাকসু আসলো, তারপরে ঢাকা কলেজ আসলো, জাকসু আসলো, ইডেন গার্লস কলেজ আসলো, তারপর আমাদের কি বলে ইয়েটা আমাদের এটা কি বলে বদরুন্নেসা কলেজ, সব ইকসু সব আমাদের। আজকে কেন এই জিনিসটা আমাদের এখান থেকে আসতে হবে? আজকে এর নির্বাচন হবে এটাই স্বাভাবিক, কিন্তু আমাদেরকে বুঝতে হবে 17 বৎসর ছাত্রদল কিন্তু কোনো হলে কোনো জায়গায় ছিল না, কোনো অবস্থান ছিল না। আর আজকে যারা ডাকসু বলেন জাকসু বলেন যারা আসছে, তারা তলে তলে ওই কি বলে আর ছাত্রলীগের সাথে মিলিয়ে কাজ করেছে। স্বাভাবিক, এটা একটা নতুনই এদের সহজ জিনিস। তারা কি করেছে, তারা কে ওদের শেখ হাসিনা সেদিকে গত কয়েকদিন একটা অডিও দেখলাম যে 60 দিন হাস্তা ধরা তো আমার সাথে আমার ছেলে ছিল।